हर बेवफाई पे मरते रहे हम। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পা
কইরা মুইছা দিতাম গালে।
আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? Talha Kitchen and vlog YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আমাদের চাচাতো বোন মিলা এস এস সি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে আজকে আমরা বাসায় সবাই মিলে বারবিকিউ এবং বসনিয়া রুটি রান্না করে খাবো। পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন। মাঝখানে অনেক দিন বিরতির পর আজকে আবার নতুন করে শুরু করলাম। অবশ্যই আপনাদের সাপোর্ট আশা করছি।
বন্ধু আমার পরের তরে মন বান্ধিল হায়, আমি কি করে ফেরাইব তারে আমার অন্তরায়। বন্ধু আমার পরের তরে মন বান্ধিল হায়, আমি কি করে ফেরাইব তারে আমার অন্তরায়। কার হাতে সেই নাটাই সুতো ঘুড়িটা আজকার, আমার আকাশ শূন্য ভীষণ মেঘময় মায়ায়। বন্ধু আমার পরের তরে মন বান্ধিল হায়, আমি কি করে ফেরাইব তারে আমার অন্তরায়। কার হাতে সেই নাটাই সুতো ঘুড়িটা আজকার, আমার আকাশ শূন্য ভীষণ মেঘময় মায়ায়। তুমি না হয় তোমার মতন হারাই গেলা রে, এখন এই ছেলেটা থাকবে ভালো ভাবলে কেমনে। তুমি স্বপ্নের ঘোরে আড়াই সোনা আড়াই সোনা রে, আমার ঘুমে ঘুমে কানতে আর ভাল লাগে না রে। উইরা গেল রে সে উইরা গেল রে, যেই মেয়েটা রাখতো মায়ায় চোখের কাজলে। তুই কার আকাশে আজ ফানুস হইয়া রে, রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে। রে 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 রে।
हर बेवफाई पे मरते रहे हम, तुझसे मगर दिल का प्यार ना हुआ कम। छोड़ने जो बैठे दिल को वे टुकड़े। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পা, আমার চোখের জল মিশাইয়া দিলা না বিদায়। তুমি ফিরাও দেখলা না একবার, চইলা গেলা হায়। জানি আজ রাইতে হইবা পরে, আর ভাইব না আমার। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পা।
কইরা মুইছা দিতাম গালে, ঘাটে আইসা পাশে বইসা
গান এমন একটা জিনিস, একবার উঠলেই।
সেই কথা ভুলিব কেমনে? তুমি স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখ
মনের গোপন ঘরে শুধু তোমাকে রাখি, মায়াদ্বীপে মনে হয় বাসি দিবানিশি। মনের গোপন ঘরে শুধু তোমাকে রাখি, মায়াদ্বীপে মনে হয় বাসি দিবানিশি।
লাগে তোমার একটু আঁচল।
ভাই, সৈনিক মানুষ এমন কোনো কাজ নাই যে পারে না, বুঝছেন ভাই?
আমি গান হলে সবসময় পিছনে যাই বইয়া থাকতাম।
আমার তো সৈনিকেরা।
পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।